আসসালামু আলাইকুম। আমরা এই প্রশ্নটির সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। আর আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে অবশ্যই ফলো করবেন। যাই হোক, এটা সরিয়ে রাখি। এই যে আমাদের দেওয়া আছে এটা, আমরা এটা লিখে নিব প্রথমে। দেওয়া আছে b plus 2 by b is equal to 3, b minus 2 by b whole squared। এখানে আমরা একটা সিম্পল সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে a minus b whole squared is equal to a plus b whole squared minus 4ab। এই সূত্রটা প্রয়োগ করব, তাই না? তাহলে কত হবে এখানে? নিশ্চয়ই b plus 2 by b whole squared minus 4ab। এখানে আমরা মানটা বসিয়ে দিই, b plus 2 by b, এটার মান হচ্ছে 3, তার উপর স্কোয়ার মাইনাস, এখানে বি বি কেটে গেল, 4 দুগুণ কত হলো? 8 হলো, 3-এর উপর স্কোয়ার 9, এখানে 8, তাহলে 1 হয়ে গেল। এই যে 1 অ্যান্সার, রাইট? চেক করি ভুল হচ্ছে কি হয়নি? না, ভুল হয়নি, খুবই সহজ অঙ্ক, তাই না? আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এই যে ফেসবুক পেজ Mehedi Talks. আল্লাহ হাফিজ।